ছোট পর্দায় কয়েক বছর কাজ করার পর অনেকেই ছোট পর্দা থেকে বিদায় নিচ্ছেন, তবে অভিনয় জগৎ থেকে বিরতি নিচ্ছেন না, বরং অন্যান্য মাধ্যমে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন। সদ্য শেষ হয়েছে Zee Bangla র Kon Gopone Mon Bheseche. তারপর ধারাবাহিকের মুখ্য চরিত্র Ranojoy Bishnu এবং শ্বেতা ভট্টাচার্য আর ছোট পর্দায় ফেরেননি। শোনা যাচ্ছে Ranojoy Bishnu ধারাবাহিকের অফার পেয়েছিলেন, কিন্তু তা তিনি গ্রহণ করেননি। জি ফাইভের মাইক্রো সিরিজে কাজ করছেন। তার বিপরীতে আছেন মানালি দে এবং দেবাদৃতা। এই মুহূর্তে মেগায় কাজ করতে চান না অভিনেতা, বরং বড় পর্দা এবং ওয়েব সিরিজে নিজেকে প্রমাণ করতে চান। তবে কোন চ্যানেলে কোন ধারাবাহিকের জন্য তিনি অফার পেয়েছিলেন তা জানা যায়নি। টেলি ইন্ডাস্ট্রিতে ধারাবাহিক নিয়ে প্রায় তোলপাড় চলছে। নিত্য নতুন মেগা আসছে Star Jalsha এবং Zee Bangla য়। কে কাকে টেক্কা দেবে তা নিয়েই বৃহস্পতিবার তোলপাড়। স্টার জলসায় আগস্টে এসেছে Compass, সদ্য শুরু হয়েছে ভোলে বাবা পার করেগা। গুঞ্জন ছিল পুজোর আগেই আসতে পারে O Mor Dorodiya. প্রথম প্রোমো সামনে আসার পর আর কোনো প্রোমো দেখা যায়নি। কোন সময় আসবে তাও অস্পষ্ট। সদ্য শুরু হওয়া জলসার ধারাবাহিকগুলোর মধ্যে কোনোটি টিআরপিতে আশানুরূপ ফল করতে পারেনি, ব্যতিক্রম রানী ভবানী। আগস্টে শুরু হয়েছে Compass, যা নিয়ে দর্শকদের প্রত্যাশা থাকলেও টিআরপি খুবই কম, স্লট লিডও করতে পারেনি। এই অবস্থায় কম্পাসকে চ্যানেল কর্তৃপক্ষ আরও কিছুটা সময় দেবে নাকি সেই স্লটেই আসতে পারে O Mor Dorodiya তা অস্পষ্ট। তবে দর্শকদের মতে কম্পাসের নতুন প্রোমো বেশ আকর্ষণীয়।